সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক বছর পার হয়ে গেল, দেশ থেকে চলে গেছেন অন্য আরেকটি দেশ ভারতে। সেখানে যাওয়ার পর শেখ হাসিনা দেশে ফিরে আসা নিয়ে অনেক রকমের আলোচনা সমালোচনা হয়েছে। আওয়ামী লীগের শীর্ষস্থানীয় অনেক নেতাই কারাগারে বর্তমানে বন্দী। আবার অনেক নেতাই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিছ ধরে পালিয়ে গেছে। বিবিসি বাংলার একটা প্রতিবেদনে দেখেছি, একটা শিরোনাম এসেছে, হাসিনার উত্তর বাংলাদেশে এক বছর পর উল্লাস, সামনে কঠিন পথ। হাসিনা ভারতে থেকে কি এমন কাজ করিতেছে যে কাজের প্রতিফলন তাদের অশুভ নয়, শুভ হবে। এর মধ্যে আবার কঠিন পথ, যেহেতু বাংলাদেশের কোনো রাজনৈতিক দলই চাচ্ছে না শেখ হাসিনা আবার দেশে আসুক, শেখ হাসিনা রাজনীতি করতে পারুক। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন। কেমন নিষিদ্ধ করেছেন? আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছেন, আওয়ামী লীগের দলকে নিষিদ্ধ করে নাই। এখন ওনাদের কার্যক্রম চালাতে পারবে না, কার্যক্রম চালাতে না পারলে তো আর কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আবার শেখ হাসিনা যেইভাবে দেশ থেকে চলে গেছে, উনি মাঝে মধ্যে কিছু কথা বলেন, অডিও কলের যে বার্তাগুলি প্রকাশ হয় সেখানে অনেক রকমের কথা বলেন, অনেক হুমকি দামকি দিয়ে থাকেন। এখন এসব কিছু নিয়ে আবার কদিন পর পর একটা জ্বর উঠে যায়। যেমন শেখ হাসিনা বা আওয়ামী লীগ এই নামটা নিলেই যেন অন্যান্য দলের নেতাকর্মীদের জ্বর আসা পড়ে শরীরের মাঝে, যে পায়ের রক্ত মাথায় গিয়ে উঠে। যেহেতু বর্তমানে নির্বাচন নিয়ে কিন্তু অনেক রকমের টানাপোড়েনের মাঝে আছে। বিএনপি বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় একটি দল। এই দল সামনে নির্বাচনে অংশ নিলে এই বিএনপি কিন্তু সরকার গঠন করবে, কিন্তু সরকার গঠন করার পিছনে অনেকটা রহস্য লুকিয়ে আছে। যে রহস্যটা হলো জামাত ইসলাম, চরমোনাই, ইসলামিক দলগুলো বিএনপির মতের সাথে তারা এক হচ্ছে না। ইসলামপন্থী দল এবং অন্যান্য দলের তারা বলতেছে পিআর নির্বাচন, আবার বিএনপি বলতেছে প্রচলিত নিয়মেই নির্বাচন হবে, এভাবেই হলে আমরা নির্বাচন অংশগ্রহণ করব। তাহলে ইসলামপন্থী লোকগুলো বলতেছে যে যদি পিআর নির্বাচন দেয় তাহলে তারা শতকরা হিসাব করলে দুই একটা বা 10-15 আসন পেতে পারে। এই আশা ভরসা করেই তারা পিআর নির্বাচনের কথা বলে নির্বাচনটা আরো বিলম্বিত করার চেষ্টা চালাচ্ছে। এখন তারা চিন্তা করতেছে এইভাবে নির্বাচন দিলে তো বিএনপি সারা দেশই দখল করবে, সব জায়গাতে বিএনপি সিট পাবে, আর অন্যান্য যারা দল আছে তারা পাইলেও কিছু পাবে। এর মধ্যে শেখ হাসিনার কথা কেন বলা হয়েছে? বিশাল বড় একটা বিবিসি নিউজের একটা রিপোর্ট এসেছে। সেই রিপোর্ট সম্পূর্ণ না পড়লেও আংশিক কিছু আপনাদেরকে দেখাই যে এখানে শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে কি উল্লেখ করেছেন। এই সপ্তাহে হাজার হাজার মানুষ ঢাকার কেন্দ্রস্থল জড়ো হয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের বার্ষিকী উদযাপন ও দেশের নতুন ভবিষ্যতের প্রতিশ্রুতি ঘোষণার জন্য। মুষলধারে বৃষ্টির মধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা একসঙ্গে দাঁড়িয়ে নতুন বাংলাদেশ গড়ার পরিকল্পনা ঘোষণা করেন। সারা দেশে মানুষ জাতীয় পতাকা নাড়িয়ে কনসার্ট, সমাবেশ ও বিশেষ দোয়া মাহফিলে অংশ নেন। কিছু কর্মী একে বলছেন এই মুসলিম প্রধান 17 কোটি মানুষের দেশের দ্বিতীয় স্বাধীনতা। কিন্তু এই আনন্দমুখর দৃশ্য গত 12 মাসের পুরো গল্প নয়। মানবাধিকার সংস্থাগুলো বলছে, এ সময় গণপিটুনিতে হত্যা, মব বা সংঘবদ্ধ জনতার সহিংসতা, প্রতিশোধমূলক হামলা ও ধর্মীয় সংস্থার পুনরুত্থান ঘটেছে, যা গণতন্ত্রের পথে যাত্রাকে বাধাগ্রস্ত করতে পারে। এদিকে ক্ষমতা থেকে নাটকীয়ভাবে অপসারিত সাবেক প্রধানমন্ত্রী প্রতিবেশী ভারতে নির্বাসন জীবনযাপন করছেন, আর সেখান থেকে সব দেখছেন। প্রাণঘাতী দমন পীড়নে তার ভূমিকা অস্বীকার করছেন এবং মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগের মুখোমুখি হতে দেশে ফিরতে অস্বীকৃতি জানাচ্ছেন। নারী অধিকার কর্মী শিরিন হক বিবিসিকে বলেন, আমার মনে হয় আমরা শাসন পরিবর্তন দেখেছি, বিপ্লব নয়। নারী বিদ্বেষ আগের মতোই আছে, পুরুষের আধিপত্য চ্যালেঞ্জহীন। আওয়ামী লীগ আমলে যা কিছু চলছিল, বর্তমান ঠিক সেই রকমই অবস্থা। কি বলবো, এটাই বর্তমানে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেখছে এবং যেই পরিমাণ বর্তমানে ব্যভিচার হচ্ছে, এটা সম্পূর্ণ অস্বীকার করছে, এমনটাই এখানে উঠে এসেছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।